আসসালামু আলাইকুম। বিশ্বে মোট সুন্নি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যা পঁয়তাল্লিশটি। এর মধ্যে অন্তত বিশটি দেশে মালেকী মাযহাবের অনুসারীদের সংখ্যাগরিষ্ঠ অবস্থান রয়েছে, যেখানে হানাফী সংখ্যাগরিষ্ঠ দেশ চোদ্দটি, শাফেয়ী সংখ্যাগরিষ্ঠ দেশ আটটি এবং হাম্বলী সংখ্যাগরিষ্ঠ দেশ মাত্র দুইটি। আজকের এই ভিডিওতে উক্ত বিশ মালেকী মাযহাবভুক্ত দেশের তালিকা তুলে ধরা হবে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এক নাইজেরিয়া, দুই আলজেরিয়া, তিন মরক্কো, চার সুদান, পাঁচ নাইজার, ছয় বার্কিনা ফাসাও, সাত মালি, আট সেনেগাল, নয় তিউনিসিয়া, দশ গিনি, এগারো সিয়েরা লিওন, বারো লিবিয়া, তেরো আরব আমিরাত, চোদ্দ চাঁদ, পনেরো কুয়েত, ষোলো মৌরিতানিয়া, সতেরো গাম্বিয়া, আঠারো কামরস, উনিশ পশ্চিম সাহারা এবং বিশ মায়োটি। এই তালিকায় উল্লেখিত অধিকাংশ দেশে মাযহাবের ভিত্তিতে কোনো আদমশুমারি হয় না। ফলে কোন দেশে কত শতাংশ মালেকী মাযহাবের অনুসারী রয়েছে তা সুনির্দিষ্টভাবে বের করা কঠিন। তবে এসব দেশের মধ্যে কুয়েত ব্যতীত প্রায় সকল দেশে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মুসলমান মালেকী মাযহাবের অনুসারী। কুয়েতে পঁচাত্তর থেকে আশি শতাংশ মুসলমান মালেকী মাযহাবের অনুসারী। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। allah হাফেজ।